Hello everyone, welcome back to Shilpi's Mini Vlog. আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কীরকম সেজেছি আমি। তো অতএব আজকে যাচ্ছি বিয়েবাড়ি। তো বিয়েবাড়িতে গিয়ে কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার লুকটা কেমন লাগছে তোমরাই বলো। আমি নিজেই পুরোটা সেজেছি, কীরকম লাগছে তোমরা দেখে জানাও, কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার এই ব্লগটা দেখছো তারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর বেল বাটনটা
প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় আর তোমরা সেটা দেখতে পারো। আজকের বিয়েবাড়িটা একটু স্পেশাল, কারণ আমি এই প্রথম বাঙালি আর পাঞ্জাবির বিয়ে দেখতে যাচ্ছি। তো সেই জন্যই আজকে ব্লগটা করছি, যাতে তোমরাও সেই মুহূর্তটা দেখতে পারো আর কেমন লাগে সেটাও তোমরা জানাতে পারো। তো বৈদিক মতে এই বিয়েটা হচ্ছে, তো কীরকম কী ব্যাপার সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, আমি চলে এলাম বাপের বাড়িতে, কারণ ওখান থেকে সবাই মিলে যাওয়া হবে।
করেছে, তাই বেরিয়ে ওয়েট করছি। আমি বাপের বাড়ি চলে এসেছি, তো এসে গেছে ওলা, বাকিরা চলে গেছে, আমি দিদিভাই আর রিকু যাচ্ছি। চলো
গাড়িতে উঠে বসে পড়লাম। হাজরাত কালীতলা থেকে আমরা যাব বালিগঞ্জ ফাঁড়ি। তাই মন্দিরতলা হয়ে সেকেন্ড ব্রিজ ধরে ফেলেছি, কিন্তু ব্রিজের ওপর থেকেই প্রচণ্ড জ্যাম শুরু হওয়ায় আমরা মা ব্রিজও ধরতে পারিনি। তো যাই হোক, অনেক ভিড় কাটিয়ে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম।
এসে গেছি, দিদিভাই নাচছে, এই যে রিকু আমাদের ওয়েট করছে। তো এরপর যাবো, আমাদের গলিটার মধ্যেই নামিয়ে দিয়েছে মুখটা, তো সেই কারণে একটু হেঁটে যেতে হচ্ছে, সামনেই আছে। চলো
ওলাটা ভেতরে ঢুকলো না বলে আমাদের একটু হেঁটে যেতে হলো। আর দিদিভাই নেমেই নিজের শাড়ি ঠিক করতে ব্যস্ত, আর এই তিনজনে মিলে একটু হেঁটে যাচ্ছি।
দেখা দেখা, সামনেই আছে চৌধুরী হাউস। আমরা এসেছি এটা বালিগঞ্জ, তাই তো? বালিগঞ্জ ফাঁড়ির কাছে এসে গেছি। এই তো, এই তো।
কাজ করে যেতে হবে। তো ফাইনালি আমরা সেরিমনি হলে চলে এলাম। তো এটা অ্যাকচুয়ালি কাদের বিয়ে বাড়ি সেটাই তো তোমাদের বলা হয়নি। এটা হলো আমার মেজো দিদি আর জামাইবাবুর ভাগ্নির বিয়ে। তো ও বেঙ্গলি আর হচ্ছে যার সাথে বিয়ে হচ্ছে সে হলো পাঞ্জাবি। তাই সেই কারণেই বাঙালি আর পাঞ্জাবির বিয়ে তোমাদেরকে সেটাই আমি বললাম। প্রথমে ঢুকেই আমরা যাব কনের কাছে। তো দেখলাম ওর একটু ফটোশ্যুট চলছে। তো যাই হোক, সেসব সামলে আমরা কনের কাছে চলে গেলাম, ওর সাথে একটু কথা বললাম, গিফট দিলাম। তারপরে সেলফিস তো বানতাই হ্যায়, সবাই মিলে একটু সেলফিস তুলে নিলাম। আর তার আগে মা বাপিরা গিয়েছিল বলে ওদের অনেক ছবিও তোলা হয়ে গিয়েছিল, তাই আমরা কয়েকজনই সেলফিস আর ফটোস তুলে নিলাম, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো ছবিগুলো কেমন হয়েছে তোমরাও জানিও, আর এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে subscribe করতে একদম ভুলো না। ফটো সেশন হয়ে যাওয়ার পরেই আমি সিধে চলে এলাম বিয়ে যেখানে হবে সেই জায়গাটাতে। ডেকোরেশন জাস্ট ফাটাফাটি ছিল, আর আমি তো ঢুকেই অবাক, কারণ এখানে দেখলাম মহিলা পুরোহিত দিয়ে বিয়েটা হবে বৈদিক মতে। আমি আগে সত্যিই জানতাম না, গিয়েই জানতে পারলাম। তো এই ডান দিকে যিনি ছিলেন উনি হলেন মেয়ের মা। এরপর বাঁ দিকে দেখলাম বর বসার জায়গা। তো বরের সাথে আমার দাদামণি মানে মেজো জামাইবাবু দেখলাম ফটো তুলছিল। তো দিদিও এসে ফটো তুললো, আমিও একটু ভিডিও করে নিলাম আর ফটো তুলে নিলাম। নতুন ধরনের একটা বিয়ে দেখবো এটা ভেবে বেশ মনটা খুশি হয়ে গেল। আর এদিকে দেখলাম মা বসে আছে আর রিকু এসে বসে পড়েছে। আর বাপিকে দেখতে পেলাম না, কোথাও গিয়েছিল বোধহয়। আর দিদিভাই আর দিদি এখানে আমাকে হাই করে দিল। আর এবার মনটা তো খাই খাই করছে, স্টার্টার তো নিতেই হবে এবার। তো চলে গেলাম সিধে স্টার্টারের জায়গায়। এইখানে পাঞ্জাবিদের জন্য ভেজ সেকশন ছিল, তাই স্টার্টারের প্রথমে ভেজ আইটেমসগুলো নিয়ে নিলাম আর পছন্দ মতো সস। আমি ততক্ষণ স্ন্যাক্সটা খেতে থাকি আর তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো।
চিকেন আনতে।
মোচার চপ বলবো। বোনপোর মুখে চিকেন আনতে যাচ্ছি শুনে আমারও চিকেন চিকেন মনটা কেঁদে উঠলো, তাই চলে গেলাম চিকেন স্টার্টারগুলো নিতে। এরপর প্লেট ভরে চিকেনের আইটেমসগুলো নিয়ে নিলাম।
দিদিভাই এনেছে স্যুপ, আর রিকু খাচ্ছে কফি।
The Bluetooth device is ready to pair.
কেমন খেতে? চিকেন তন্দুরিটা ভীষণ সফট।
এদিকে বর্দি ভাই চলে এসছে চা কফির স্টলে। তো চা নিল কি কফি নিল সেটাই আমি ওকে জিজ্ঞেস করলাম, আর ওকে জিজ্ঞেস করলাম যে কীরকম খেতে, কারণ কফি খুব কড়া আমি খেতে পারি না, তাই ঠিকঠাক হলে তবেই নেব। তাই ওর থেকে জেনে নিয়ে এক কাপ কফি নিয়ে নিলাম। এবার কফি খেতে খেতে চারিদিকটা ঘুরে দেখলাম। লনটা বেশ দুর্দান্ত করে সাজানো আর ফুলের গাছগুলো জাস্ট অসম। তোমরা দেখো, আমি তোমাদেরকে ঘুরিয়ে সবটা দেখাচ্ছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, এখনও আসল চমক বাকি আছে, বিয়ের সুন্দর মুহূর্তগুলো বাকি আছে, তাই কোনো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ subscribe করে দিও, আর যারা পুরনো বন্ধুরা আছো তারা পুরোটা ফুল ওয়াচ করো। চলো দেখতে থাকো কীরকম কি সাজানো আছে জায়গাটা। কি বন্ধুরা, ডেকোরেশনটা কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে। আর এই বাঁদিকের জায়গাটা দেখে মনে হলো হলদির জায়গাই হবে, আর দূরে ওই সাজানোটা ফুল গাছের সাথে আলো, এগুলো খুব সুন্দর লাগলো আমার। তোমরা আশা করি এনজয় করছো, ভিডিওটা ফুল ওয়াচ করছো। চারদিক ঘুরে তোমাদের দেখিয়ে দিলাম। এবার সিধে চলে যাই বিয়ের জায়গায়, কারণ এই বিয়েটার একটা মুহূর্ত মিস করা যাবে না।
এখানে দেখতেই পাচ্ছ সব পাঞ্জাবি আর বেঙ্গলি মিলেমিশে একাকার হয়ে গেছে। তো চলো, এই যে মহিলা পুরোহিত,
না না, এখানেই পরপর চেয়ার নিয়ে সবাই বসতে পারে, এটার ওপরে কেউ না।
ওইদিকে সবাই বসে আছে, এবার যাই।
এই যে এখানে গান হচ্ছে, বর আর কনে এসে বসছে।
Bride can sit on the right side of the group. My mind, and may my mind be settled in my words. Let the light beams of learning descend Upon me. May the essence of the Vedas possess me with fulfillment. May I be truthful at all times. May the Supreme Power protect me and my preceptor and lead us through the path of eternal truth.
বস্ত্র পরিধান করো, এইভাবে সেজে থাকো, তেজস্বিনী হয়ে ঐশ্বর্য ভোগ করো। The groom will say, may you wear such pretty clothes for hundred years, for hundred years. ॐ तच्चक्षुर्देवहितं शुक्रमुच्चरत् पश्येम शरदशतं जीवेम शरदशतं। দেখো, বর ও বধূর চোখের মধ্যে সূর্যের উদয় হচ্ছে। তোমরা যেন একশোটা শরৎকাল দেখতে পাও, একশোটা শরৎকাল বেঁচে থাকো। The bride will say, watch the sunrise with splendor in our eyes. May we see a hundred autumns. May we live a hundred autumns. Now exchange your flower garlands thrice. The bride proceeds first. তিনবার তোমরা মালা বদল করবে। প্রথমে কনে বরকে মালা পরাবে। শঙ্খধ্বনি উলুধ্বনি হোক। হ্যাঁ, তোমার নিজের শঙ্খধ্বনি উলুধ্বনি হোক। Please be seated. ॐ मधुवाताय मधुक्षरन्ति सिन्धवः माधुरीर्ण सन्तोषणिः। ॐ मधुरङ्गमुदोषसो मधुमर्पातिभगङ्गजः मधुर्योगस्तु न पिता। ॐ
এখানে মহিলা পুরোহিতরা এত সুন্দরভাবে বিয়েটা দিচ্ছিলেন যে যে কোনো কারোরই মন মুগ্ধ হয়ে যাবে, কারণ একবার ইংলিশ একবার বাংলা মতে এত সুন্দর করে বর কনেকে বুঝিয়ে দিচ্ছিলেন। তারা দুজনে মিলেই মন্ত্রগুলো পড়ছিল, মানে জাস্ট অসম ছিল, বলে বোঝানো যাবে না, এত সুন্দর মুহূর্ত। মানে আমাদের বাঙালি মতে যেরকম বিয়ে হয়, পুরোহিত ঠাকুর বলেন মন্ত্র, সেই রকম প্রসেসে তো এটা ছিল না। এখানে কন্যাদানও হয় না। ভীষণ সুন্দর, যারা দেখেছেন এর আগেও বৈদিক মতে বিবাহ তারা জানবেন। আর আর কি বলবো, খালি শুনতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের।
শতম স্বাহা। এই বর ও বধূকে ঐশ্বর্যমণ্ডিত করো হে অগ্নি, সম্পদ ও সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করো। আমরা জানি আগুন ভাই, তুমি এই বর ও বধূকে লাবণ্য ও শত বছরের পরমায়ু দান করবে।
Bless this couple, O Agni, with wealth and children. We know that you have already bestowed your favor of utmost charm and a hundred years of life to the couple.
Om
তোমাদের গৃহে ভূর্জশ্রী থাকুক, স্বজন মিলন চিরস্থায়ী হোক, মন আনন্দে থাকুক, আনন্দ চিরস্থায়ী হোক। Bride and groom will say together, may patience prevail at our home. Union with relatives, union with relatives be permanent. May the mind be full of happiness. Let joy be there at all time. Take some ghee.
স্বাহা আহুতঞ্চ স্বাহা বিজ্ঞানঞ্চ স্বাহা মনশ্চ স্বাহা শক্তিশ্চ স্বাহা। তোমাদের চেতনা, সংকল্প, বিশেষ জ্ঞান, মন ও ইন্দ্রিয় শক্তি সব কিছু তার কাছে সমর্পণ করলে।
Bride and groom will say together, we offer our realization, our focus, knowledge, mind and senses to the mercy of the Supreme. Take some ghee.
Om সুগন্ধ প্রতিশন্ন এহি জ্যোতিষ্মন্তে নজনগ্নায়ুঃ
সমিদ্ধবনাগ্নয়ে স্বাহা।
প্রার্থনায় কিছু চাইব না। May we not ask for anything in our prayer. Om ব্রহ্মাগ্নয়ে স্বাহা, বিশ্বরূপমঃ আগ্নয়ে স্বাহা। সর্বক্ষণ জ্যোতির্ময় স্থিতি হোক। May we always enjoy the light of the Supreme Power. এবার লাভা হোক, offering khoi or puffed rice. বৈদিক যুগে মানুষ তার সব প্রার্থনা জানাতেন অগ্নিদেবকে। যজ্ঞাগ্নিতে আহুত শ্রেষ্ঠ দাহ্য উপহার। বর ও বধূ এই উপহার প্রদান করে অগ্নিদেবকে তুষ্ট করে। In the Vedic age, men used to offer all their dear ones. Agriculture and animal husbandry was the main source of livelihood in those days. So the bride and groom pleases the fire god with puffed rice or khoi and clarified butter or ghee made out of milk. প্রথমে একটা মন্ত্র বলবো, তারপর তার অনুবাদ বলবো, তারপর অর্ধেক খই অগ্নিতে।
Pray to the fire god to grant long life to my husband and prosperity to my all relatives. Now pour the half of the puffed rice to the fire god. শঙ্খধ্বনি উলুধ্বনি হোক।
পা দিয়ে দাঁড়াবে। Put one of your feet over the slab of stone. ॐ इमामश्वानो आरभसे वस्त्रं स्थिरा भव द्विषन्तम् अपवादस्वं वाचवं दिशतामः। ॐ रामे पतियानं पन्था कल्पता शिवा अरिष्टापतिलोकं गमेयम्। তোমাদের সংসার জীবনের যাত্রাপথ যেন পরমেশ্বরের কৃপায় বিঘ্নশূন্য ও মঙ্গলময় হয়। Bride and groom will say together, may our married life be full of goodness and free from danger through the blessings of the Almighty. এবার সপ্তপদী গমন, walking seven steps together. সপ্তপদী গমন বিবাহের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ অঙ্গ। এর আগে বর ও বধূ পরস্পরের হাত ধরে শপথ নিয়েছে, প্রার্থনা জানিয়েছে, একে অপরের সাথে থাকার, পাশে থাকার সাহস জুগিয়েছে। এখন একসাথে পা ফেলে তারা নতুন যাত্রাপথের সূচনা করবে। তারা পরপর সাতটি চক্রের ওপর দাঁড়িয়ে একে অপরের জন্য প্রার্থনা জানাবে ঈশ্বরের কাছে।
Ishe Vishnu
পরমেশ্বর তোমাদের সুপ্রচুর অন্নের অধিকারিণী করুন।
Please say to each other, may the Almighty grant you ever-growing quantity of food. Now the second step in second mandala.
পরমেশ্বর তোমাদের সুপ্রচুর শক্তি দিন।
Please say to each other, may the
পরমেশ্বর তোমাদের জীবনে আনন্দ ও সখ্যতা প্রদান করুন।
Say to each other, may the Almighty bless you with everlasting joy and friendship.
May your heart be mine. May your joy be mine. May your sorrow be mine. May our consciousness be aware of the same goal. Listen to my words with care and love. May, may our bond of love be eternal. এর থেকে একটু সিঁদুর নিয়ে বরের কপালে ছোট্ট তিলক করিয়ে দাও। শঙ্খধ্বনি উলুধ্বনি হোক, সৌভাগ্য তিলক করানো হচ্ছে। শঙ্খধ্বনি উলুধ্বনি হোক।
সিঁদুরদান দিয়ে এই বিয়ে পর্ব মিটল। কংগ্রেচুলেশনস জানাই এই নতুন দম্পতিকে, আর ওদের আগামী দিনগুলো যেন আরও ভালোভাবে কাটে এই কামনাই করি। এরপর আমরা চলে গেলাম ডিনার করতে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। অলরেডি সাড়ে দশটা বেজে গিয়েছিল।
কি খেলি? ফিশ ফ্রাই মা খাচ্ছে। কি খাচ্ছ আপনি? কি খেলে? ডাল মাখানি আর লাচ্ছা। তুই সেম, এই সেম মেনু আমি নিয়েছি। খেতে ব্যস্ত। দেখো কি কি নিয়েছি। ওইদিকে দিদি ভাইও চলে এসেছে। সবাই খেতে ব্যস্ত, আমরা চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। নাও
মাকে পান দিয়ে আর নিজেও পান খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। তো একটা ওলা বুক হয়েছিল, তাই বাপি মারা বেরিয়ে আসবে আর আমরা আর একটু ওয়েট করে আর একটা বুক করে আসবো। তো ততক্ষণ দিদি বললো একটা ছবি তুলে দিতে, তাই একটু ছবি তুলে দিলাম ওর। হঠাৎ রাধা গোবিন্দের এই সুন্দর মূর্তিটা দেখতে পেলাম, তাই একটু ভিডিও করে নিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। এরপর দিদিদের ওলা যে বুক করা হয়েছিল সেটা চলে আসে আর দিদিরা সবাই বেরিয়ে যায়।
একটা গাড়ি এসে গেছে। এখানে কে কে যাচ্ছ? মা বাপি আর দিদি বেঁচে যারা এসেছিলিস? টাটা।
এই যে আমরা এখানে তিনজন মিলে ওয়েট করছি কখন একটা ওলা বুক হবে আর আমরা বাড়ি যেতে পারবো। ওলা, উবের আরও আর একটা কি অ্যাপ বলেছিল বোনপো, তো সব কিছু দিয়েই ট্রাই করে যাচ্ছে, কিন্তু কোনোটাতেই অত রাত্রি হয়ে গিয়েছিলো বলে বুকিং নিতেই চাইছিল না। যাই হোক, তিনটে ফোন দিয়েই ট্রাই করা হচ্ছিল কিন্তু কোনোটাই হচ্ছিল না। তাই আমরা একটু বসে মজা করছিলাম, সাথে বুকিংটাও চালিয়ে যাচ্ছিলাম। তো খানিকক্ষণ পরেই আমরা ভাবলাম না বেরিয়ে যাই ভালো।
অ্যাট লাস্ট ওলা বুক হয়নি, তাই অ্যাট লাস্ট একটা ট্যাক্সি পেলাম আমরা। এবার বাড়ি যাচ্ছি, চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো ফাইনালি বাড়ি চলে এলাম। ট্যাক্সি করেই বাড়ি আসতে হলো, কারণ ওলা বা উবের কোনোটাই বুক হচ্ছিল না সেই কারণে। তো এবার বাড়ি এসে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। আর যারা নতুন আমার এই চ্যানেলটাতে আজকে ভিডিওটা দেখলে, তাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই subscribe করে পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, কারণ আমি যখন ভিডিও পোস্ট করবো যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের ভিডিওটা এত দূরই রাখলাম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
আজকের আরও কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আমি ক্যামেরাবন্দি করেছিলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।